আমার
এটা কি মামলা টামলা হয়েছে কিছু?
মামলা হয়েছে,
কি কারণ আমি মামলা হয়েছে নাকি অজ্ঞাত?
মামলা
দর্শক, মাদ্রাসা শিক্ষিকা রোকসানা হত্যার প্রতিবাদে মানববন্ধন করছেন এলাকাবাসী এবং এলাকার বিভিন্ন প্রতিষ্ঠানের, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
রোকসানা আক্তার রিক্তা।
তো এখানে
শিক্ষক মারা যায়, এই মাদ্রাসা কিভাবে খোলা থাকে আমি তো বুঝতেছি না।
রোকসানার পিতা তার মেয়ের হত্যার বিচারের দাবিতে বক্তব্য রাখছেন, আমরা শুনবো তার কথা।
আমি দেশের মানুষের কাছে আমি বিচার কি অথবা থানায় থেকে কিভাবে খোলা রাখে আমি কিছু বুঝতেছি না। হ্যাঁ শিক্ষক, আমি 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 প্রশাসনের কাছে বিচার আবেদন করছি, প্রশাসন থেকে প্রশাসন কাজ করতেছে, আমি দেখতে দেখি কিভাবে আমার মামলা হয়েছে,
এটা কি মামলা টামলা হয়েছে কিছু? কি কারণ আমি মামলা হয়েছে নাকি অজ্ঞাত?
মামলা অজ্ঞাত মামলা হচ্ছে।
অজ্ঞাতনামা। আচ্ছা, তো এই আসামিদের কোনো তথ্য পাওয়া গেছে?
আসামির তত্ত্ব দারোগার জায়গাতে আমরা আসামি পাইছি।
তদন্তের কোন পরিস্থিতিতে আছে এখন?
এখন পরিস্থিতি আছে হলো তারা খোঁজ করে কি করতেছে আর কি, পুলিশটা আমাদেরকে জানাইবে।
তার মানে এখনো কোনো,
আমি চাই ফাঁসি, চাই ফাঁসি, আমি মেয়ের বিচার চাই, যাতে আরো যিনি আমার মেয়ের ইতি ভয়ে যিনি আরো মানুষের বাল বাচ্চাদের সুখে থাকতে পারে। আমার হ্যাঁ এই ঘটনা
মানে এই ধরনের ঘটনা যেন আর কখনো না ঘটে, সাহস যেন না পায় নাকি করতে।
না না না, চাপ আসে না, চাপ আসে না, চাপ আমার আসে না, কিন্তু আমি আমার মেয়ের হত্যার বিচার চাই। আমার নাম আবেদ আলী।
দর্শক, শুনছিলেন এতক্ষণ রোকসানা আক্তারের পিতার বক্তব্য। উনি মেয়ের হত্যার বিচারের দাবিতে এখানে বক্তব্য দিচ্ছেন। এই হচ্ছে মদিনা শিশু একাডেমি। এখানকারই একজন নিয়মিত শিক্ষিকা ছিলেন রোকসানা আক্তার। তো গত জুন মাসের 2 তারিখে তাকে একটি এই মাদ্রাসারই একটি কক্ষে মৃত অবস্থায় তার মৃতদেহ উদ্ধার করা হয়। তো এই ঘটনার প্রেক্ষিতে আপনারা শুনলেন যে একটি মামলা দায়ের হয়েছে, অজ্ঞাতনামা মামলা, কিন্তু আসামিরা এখনো ধরা পড়েনি। যেহেতু আসামি এখনো ধরা পড়েনি, সেহেতু এখনো বলা যাচ্ছে না আসলে কারা এই ঘটনার সাথে সংযুক্ত আছে বা জড়িত আছে।
তাহলে আপনি গেছিলেন কই?
ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা অবশ্যই এই
সকালে না দেখলাম আপনারে যাওয়ার লেগে।
আসসালামু আলাইকুম।
ঘটনাটির আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আমি আমার মেয়ের বাবা। প্রতিদিন এই মাদ্রাসার শিক্ষক ছিল সে, প্রতিদিন বাড়ি থেকে 7টা 7:30টার থেকে বিদায় মাদ্রাসা আসতো। আজ 2 বছর ধরে মাদ্রাসায় নাই, তাহলে আমি কিভাবে বিচার পাবো? আমি কি করে বিচার পাবো? আমি সরকারের কাছে বিচার চাই, আমি সরকারের কাছে নির্ভর চাই, কেন মাদ্রাসা খোলা থাকে কিভাবে?
কি কয়?
মাদ্রাসা খোলা থাকে? মাদ্রাসায় যে মাদ্রাসায় নাকি ছাত্র এই একটা শিক্ষক মারা যায়, এই মাদ্রাসা কিভাবে খোলা থাকে?
রোকসানা আক্তার রিক্তা।
আমি তো খোলা বুঝতেছি না। আমি দেশের মানুষের কাছে আমি বিচার পাইতেছি না, অথবা থানায় থাকুক কিভাবে খোলা রাখে আমি কিছু বুঝতেছি না। হ্যাঁ শিক্ষক, আমি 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 প্রশাসনের কাছে বিচার আবেদন করছি, প্রশাসন থেকে প্রশাসন কাজ করতেছে। আমি দেখি দেখি কিভাবে আমার কিভাবে বিচার।
এটা কি মামলা টামলা হয়েছে কিছু?
হ্যাঁ, মামলা হয়েছে, মামলা কাজ হ্যাঁ, মামলা অজ্ঞাত মামলা হচ্ছে আর কি।
কি কারো নামে মামলা হয়েছে নাকি অজ্ঞাত? অজ্ঞাত নামা। আচ্ছা, তো এই আসামিদের কোনো তথ্য পাওয়া গেছে?
আসামির তত্ত্ব দারোগার জায়গাতে আমরা আসামি পাইছি।
তদন্তের কোন পরিস্থিতিতে আছে এখন?
এখন পরিস্থিতি আছে হলো, তারা খোঁজ করে কি করতেছে আর কি, পুলিশরা আবার আমাদেরকে জানাইবে।
তার মানে এখনো কোনো,
আমি চাই ফাঁসি, চাই ফাঁসি, আমি মেয়ের বিচার চাই, যাতে আরো যিনি আমার মেয়ের ইতি ভয়ে যিনি আরো মানুষের বাল বাচ্চা যিনি সুখে থাকতে পারে। আমার হ্যাঁ, এই ঘটনা
মানে এই ধরনের ঘটনা যেন আর কখনো না ঘটে, সাহস যেন না পায় নাকি করতে।
না না না, চাপ আসে না, আমার চাপ আসে না, চাপ আমার আসে না, কিন্তু আমি আমার মেয়ের হত্যার বিচার চাই। আমার নাম আবেদ আলী।